আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর শুরুটা করে দিলাম সেই রান্নাঘর থেকেই। তো প্রতিদিন সেই কাজটাই করি, রান্নাঘর থেকে আসলে শুরু করে দিই। তো আজও তার ব্যতিক্রম নয়, আজও তা করে নিচ্ছি। তো থালা প্লেট যা ছিল নাস্তা খাওয়ার পরে সব কিছু আমি ধুয়ে নিয়েছিলাম। গরু মাংস ভিজিয়ে রেখে দিয়েছি, এক ছোলায় ভাত বসিয়ে দিয়েছি, আর আরেক ছোলায় গরম পানি বসিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং টুকিটাকি রান্নাঘরে যা যা কাজ ছিল মানে গুছিয়ে নিয়েছিলাম। তো গরম পানিটা দিয়ে দিলাম একটা কড়াইতে। তো পুরান কড়াই এটা, এগুলোর মধ্যে আসলে ভাপাভাপির কাজগুলো বা ভাজা পোড়া কোনো কিছু যদি টালাটুলি করতে হয় তাহলে সেটাই করে নিই। আসলে নতুন কড়াইতে করতে গেলে অনেক সময় দাগ পড়ে যায়, তার জন্য আসলে করা হয় না। তো এইসব কাজগুলো এসব পুরানো করার মধ্যে আসলে করে নিই। তো সিলভারের কড়াইগুলো আসলে অনেকদিন ব্যবহার করলে এমনটাই হয়ে যায়। তো এটা তো সবাই জানি, সবার ঘরে কম বেশি এই ধরনের মানে কড়াই থেকে থাকে। তো এটা হচ্ছে একটা ওল কচু। তো ওল কচু এনেছে আর হচ্ছে গিয়ে আটা এনেছে। তো এই আটাটা খোলা আটা কিন্তু খুব ভালো, তার জন্য এটা নিয়ে আসে। এটা অবশ্য তীরের, কিন্তু খুব ভালো, তার জন্য এই আটাটাই আনে। আর এই কয়েক মাস যাবৎ তো দেখলাম যে খেয়ে ভালোই লাগতেছে। আর তবে মাঝে চেলে দেখতে হয়, আর চেলে অনেক সময় দেখা গেছে মুদির দোকান তো হয়তো বা ডাল ডুল এটার মধ্যে পড়েই থাকে, তো সেটা আবার আমি একটু চেলে নিচ্ছিলাম। তো তেমন একটা ময়লা কিছু নাই, কেবল কয়েকটা মুগ ডাল দেখতে পেলাম সেটার মধ্যে, তবে সেটাই পুরোটাই চেলে নিচ্ছিলাম আর এভাবে চেলে রেখে দিই। তবে এটা অনেক দিন যাবৎ বেশি করে আনা যাবে না, তাহলে কিন্তু পোকা টোকা ধরে যেতে পারে, যেহেতু এটা খোলা আটা তার জন্য। তো আমরা অবশ্য প্যাকেট আটাই খেতাম, যেমন বসুন্ধরা আটা, তো সেটাই আমার কাছে বেশি ভালো লাগতো। কিন্তু এই কয়েক মাস যাবৎ এই আটাটা আনতেছে, তো সেটা চেলে টেলে রেখে দিলাম। আর পরবর্তীতে তো নাস্তা বানানোর কাজে সেটা লাগবে। আর আমরা তো সকালবেলা অলরেডি নাস্তা খেয়ে ফেলেছিলাম, তো সেটাও একটু গুছিয়ে রেখে দিলাম। আর লবণের পটটা খালি, তো ভাবলাম লবণটাও রিফিল করে নেই পটের মধ্যে, তো সেটাও করে নিচ্ছি। তো আসলে রান্নাঘরে আসলে ভাবি রান্না করব, কিন্তু একসাথে যে কত কাজ করতে হয় আর কোথা থেকে কাজগুলো চলে আসে ঠিক আসলে জানি না। তবে আমরা গৃহিণীরা কখনোই যে এই রুটিন মাফিক কাজ করতে পারবো না সেটা সম্ভব না। এটার মধ্যেই অন্য আরেকটা কাজ করে নিতে হয়, এটাই স্বাভাবিক। বাড়তি অনেক কাজ করতে হয় আমাদের, যেটা আমরা কল্পনা করি না যে এই কাজটার পরে এই কাজটা আমাদের আসতে পারে। তো ওলকচুটা ফালি করে নিলাম, দেখলাম যে মানে এটা বাতি মানে পরিপক্ক আছে ভালোভাবে, এটা মানে পরিপক্ক হয়ে গিয়েছে। তবে এই ধরনের কচুটা খেতে কিন্তু ভালো হয়। আর যদি কচি থাকে বা আমাদের এখানে তো ডেগা বলে, তো সেটা যদি হয় তাহলে কিন্তু মানে খেতে ভালো লাগে না। তো একটু গোল গোল করে কেটে নিলাম, যেহেতু আমি গরু মাংস দিয়ে রান্না করব, আর মাংস রান্নাটা আপনাদের সাথে আজকে শেয়ারও করব। তবে আমাদের ধর্মের যারা আছে তাদের জন্য তো কোনো সমস্যা নেই, অন্য ধর্মেররা হয়তো কি না কি ভাবতেছে জানি না, তবে যারা গরু মাংস খান না আর কি তাদের কথা বলতেছি। তো যাই হোক, আশা করছি আমার সঙ্গেই থাকবেন আর শেষ পর্যন্ত থাকবেন আর দেখে নেবেন। তবে এটা যে কোনো মাংস দিয়ে রান্না করা যেতে পারে, আমি তো করেছি গরু মাংস দিয়ে, আপনারা অন্য মাংস দিয়েও করে নিতে পারেন। তবে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমাদের বাসায় তো এই ধরনের তরকারিগুলো খুব বেশি খাওয়া হয়, তার জন্য আসলে রান্না করা হয়। আর এই দিকে আমার মানে আটাটা চেলে নিতে এবং কচুটা কাটতে ধুতে মানে যে পরিমাণ সময় লেগেছিল ওই মধ্যে কিন্তু আমার ভাতটা উতলে উঠেছে, গরম মানে পানিটাও গরম হয়ে গিয়েছিল। তো কচুটা ধুয়ে আমি একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে আপনাদের সাথে বাইরের আবহাওয়াটাও একটু শেয়ার করছি। প্রচুর বৃষ্টি হচ্ছিল, এটা অবশ্য গতকালের ভিডিও, আর আজকে তো রোদ ছিল। সেটা আসলে প্রতিদিনের ভিডিওটা এখন আর প্রতিদিন আপলোড দিতে পারতেছি না। যেমন আজকের ভিডিওটা আগামী দিন দিব, আজকে যা ভিডিও করেছি সেটা আগামী দিন পোস্ট করবো, এইভাবে আসলে করতে হয়। এটা হচ্ছে গিয়ে গত দিনের ভিডিও। দেখেন রাস্তাও কিন্তু প্রচুর পানি উঠে গিয়েছে। আর হচ্ছে গিয়ে মসজিদেরটা তো এই যে টিন শেড যে ঘরটা দেখালাম, এটা কিন্তু একটা মসজিদ, জিয়া হোস্টেল। আমাদের এখানে একটা হোস্টেল আছে ছেলেদের, জিয়া হোস্টেল, ওই হোস্টেলের মসজিদ। তো মসজিদের থেকেই এখন মানে মুসল্লিরা অজু করতে পারবে এমন একটা অবস্থা, পানি ঢুকে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, মাঠ টাট সব ভরে গিয়েছে। তাই কাপড় চোপড়গুলো স্যাঁতসেঁতে হয়ে রয়েছে, তো ভাবলাম যে এগুলো ভিতরে নিয়ে আসি। তো এনে এগুলো জানালার সাথে বা পর্দা মানে কোন দরজার সাথে এভাবে দিয়ে টিয়ে শুকিয়ে নেব। ঘরে ফ্যান ছাড়া হয়, ফ্যান ছাড়লে তো এগুলো শুকিয়ে যাবে যতটুকু শুকায় আর কি। আর এদিকে বারান্দার গাছগুলো, আমাদের এখানে যদিও তত বেশি একটা গাছ নেই, যতটুকু আছে একটু শেয়ার করতেছি আপনাদের সাথেই আর কি। তো এই যে জানালার সাথে সাথে কিন্তু পর্দাটা সরিয়ে আমি কাপড় চোপড়গুলো একটু মেলে টেলে দিচ্ছিলাম আর কি, কারণ এই কাপড় চোপড়ের গন্ধে ভালো লাগে না। আর একটু ফ্যান ট্যান তো ঘর রুমের মধ্যে চলে, তাতে অনেকটাই শুকিয়ে যাবে। তো এইভাবে দিয়ে রাখলে কিন্তু কাপড় চোপড় শুকিয়ে যায়। যদিও আজকে বাসার সব কাপড় চোপড় শুকানো হয়ে গিয়েছে, মানে আজকে তো রোদ ছিল। আর ওই যে বললাম এটা কিন্তু গতকালের ভিডিও। তো মেয়ের কাপড় চোপড়গুলো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে চারজনের কাপড় চোপড় তো একটা দুইটা করে দুইটা তিনটা করে হলেও কিন্তু কম না, অনেকগুলো কাপড় চোপড় আসলে হয়ে যায়। তারপরেও কিন্তু গতকাল ছেলের কলেজ ড্রেস ধোয়ার কথা ছিল, কিন্তু সেটা আর ধোয়া হয় নাই, কারণ বৃষ্টি বাদলের দিন তাদের কলেজ ড্রেস সাদা, আর সেটা ধুতে গেলে একটু ঝামেলাই হয়ে যাবে, তার জন্য আর ধোয়া অবশ্য হয় না। আর এই ট্রাউজার গেঞ্জি ছেলেদের পোশাকগুলো আসলে একটু ভারী হয়, ওইগুলো তো শুকাতে অনেকটাই টাইম লেগে যায়। তাই কেয়ার করা এভাবেই করে নিতে হবে, আর আবহাওয়ার সাথে সাথে আমাদেরও মানিয়ে নিতে হবে এই আর কি। এখন তো গরম পড়লে গরমই পড়তে থাকে, আর বৃষ্টি হলে বৃষ্টি হতে থাকে, মানে পরিবেশের ভারসাম্যটাই আসলে নষ্ট হয়ে গিয়েছে, মানুষের ভারসাম্যই নষ্ট হয়ে গিয়েছে, আর পরিবেশের কথা কে বা বলি। আর এইদিকে কচুটা তো ভাপানো হয়ে গিয়েছে, কিন্তু আমার গরু মাংস কিন্তু ছুটতেছে না। যতই চেষ্টা করতেছি, পানি টানি দিয়ে টিয়ে বারবার পাল্টিয়ে টাল্টিয়ে চেষ্টা করতেছি, হচ্ছিল না। আর কচুটা তো মানে উতলে উঠেছে। এবার একটা স্ট্রেনারে আমি গরম পানিটা ছাড়িয়ে নিচ্ছি। তবে ঠান্ডা পানি দিয়ে আর ধুবেন না, আর ধুতে গেলে কিন্তু কচুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর এদিকে ঘড়িতে তো 12টার বেশি বাজতেছে, আমারও কিন্তু 12টার বেশি বেজে গিয়েছে। আমার তো 12টা কি বলবো, প্রতিদিনই 12টার বেশি বেজে যায়, জীবনের 12টা বেজে গিয়েছে। 12টা, শুধু 12টা না, 12টার বেশি বেজে গিয়েছে। তো এদিকে আমি ভাবলাম যে একটু ওভেনে দিয়ে অটো ডিফ্রোস্টে দিয়ে মানে বরফটা ছাড়িয়ে নিই, তার জন্যই দিয়ে দিলাম। তবে এখানে 2.5 মিনিট দেওয়া হয়েছিল, তো মোটামুটি কিন্তু ছেড়ে গিয়েছে আমি দেখলাম। তবে এটা আসলে আমি কখনই করি না, আমার কাছে কেন জানি মনে হয় যেন একটু তো হালকা তো গরম হয়, হলে মনে হয় যেন মাংসের ভিতরে যদি রক্তটা জমাট বেঁধে যায় এই আর কি। আসলে অতটা কিন্তু গরম হয় না, এটা হচ্ছে গিয়ে আমার সন্দেহ এই আর কি। তাই তো ওভেন থেকে আমি আরও একটু টাইম লাগতো, যদি আরও 1 মিনিট দিলে হয়তো বা পুরোটাই ছুটে যেত। তবে তারপরে আবার আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, একটু টেনে টেনে নিয়েছিলাম, ছেড়ে গিয়েছে। তো এই তো তারপরে একটু আবারও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। কিন্তু আমি এগুলো তো হচ্ছে গিয়ে কোরবানির গরু মাংস, তবে আমি কি যে একটা অবস্থা, আমি কোনো হাড্ডি রাখি নাই, কোনো চর্বি রাখি নাই, কেবল সলিড মাংসগুলোই রেখে দিয়েছি। তবে এটা হচ্ছে গিয়ে গরুর রানের মাংস, এটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, কোরবানি ঈদে একটা রানই পাঠিয়ে দিয়েছিল আমাদের জন্য। তো সেই মাংসটাই কিন্তু কোনো হাড্ডি টাড্ডি রাখিনি। তো যাই হোক, সেগুলো আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। বড় টুকরো করলে আমার কাছে কেন জানি সলিড মাংসটা খেতে ভালো লাগে না, তার জন্য ভাবলাম যে হাড্ডি টাড্ডি তো নাই, চর্বিও নাই, তো এগুলোকে ছোট ছোট টুকরো করে নিই। তার জন্য আমি ছোট ছোট টুকরো করেই নিয়েছি। তারপরে চলে আসলাম রান্নায়। কচু তো আগে থেকেই ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো একটা পাতিল বসিয়ে দিয়ে আমি সরিষার তেলে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, তারপরে আদা পেস্ট দিয়ে দেব। তো একে একে সবগুলো মশলাই কিন্তু দিয়ে দেব। তো আর এই যে হলুদটা দিয়ে দিচ্ছি, তারপরে মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে দেব। তো জিরা ধনিয়ার গুঁড়া তো দিয়ে দিলাম ঠিকঠাক মতোই, কিন্তু গরম মশলার গুঁড়া দিতে গিয়ে দেখি যে সেটার মধ্যে আসলে ম্যাজিক মশলা, যেটা আমি ভাজিতে ব্যবহার করি, তো পরে দিতে গিয়েও আবার রেখে দিলাম আর কি, মানে লেখাটা দেখে মনে পড়ে গেল, কারণ বয়ামগুলো বেশিরভাগই একই রকম দেখতে, তার জন্য। তো গরম মশলা পাউডারটা দিয়ে তারপর হচ্ছে গিয়ে লবণ দিয়ে দিয়েছি। তো একটু পানি দিয়ে দেবো। আর এখন তো আমার ফিল্টার করেই পানিটা ব্যবহার করতে হয়, কারণ পানির মধ্যে আমার কাছে কেন যেন গন্ধ লাগে, তার জন্য। কোনো ময়লা নেই, কিন্তু কেন জানি একটা কাদামাটির গন্ধ লাগে এই আর কি। তো দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি গরু মাংসগুলো দিয়ে দেব। তবে এখান থেকে আমি যতটুকু মাংস ধুয়েছিলাম পুরো মাংসটা কিন্তু আমি রান্নায় দেই নাই, একটু রেখে দিয়েছিলাম, একটু সাশ্রয় করি আর কি। গৃহিণীদের তো একটু সাশ্রয় করে চলতে হয়, সেটা আমিও করে নিলাম। তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম আবার ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলটা একটু মুছে টুছে নিচ্ছি। তো এখানে আমি তো আগে একটা সেলফ রেখেছিলাম, এখানে আচারের বয়াম টয়াম সব রাখতাম, এখন অবশ্য সেটা সরিয়ে নিয়েছি, কারণ তখন দেখলাম যে বেশি অগোছালো হয়ে যায়। তো এগুলোর মধ্যে আচারও আছে, আর এই যে মৌরি, এটা তো প্রতিদিনই খাবার পরে লাগে, নাস্তা খাই আর দুপুরে খাবার খাই আর রাতের খাবার খাই, মৌরি সেটা লাগে, প্রতিদিনই খেয়ে নিই। তো মৌরি রাখা হয়েছে। আর এটা কুটার মধ্যে কিন্তু উপরে একটু সুপারিও আছে, আমি কিন্তু একটু সুপারিও মাঝে মাঝে খাই। তো আর লাইটগুলো রেখে দিলাম, এখন তো বেশি বেশি লোডশেডিং হচ্ছে, তার জন্য লাইটগুলো চার্জ দিয়ে আবার জায়গা মতো রেখে দিতে হয়, নয়তো আবার কারেন্ট চলে গেলে একটা অবস্থা খারাপ হয়ে যায়। এখন তার কারেন্ট যাওয়ার আসার কোনো মানে শিডিউল নাই এই আর কি। তো টেবিলটা মুছে দিয়ে আমি আবারও চলে যাচ্ছি রান্নাঘরে। এদিকে কিন্তু গরু মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি নেড়ে ছেড়ে আবারও একটু সেদ্ধটা ভালো মতো হলো কিনা চেক করে আমি কিন্তু সেই ভাপিয়ে রাখা কচুটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে কচুটাকে আবারও কিন্তু আমি গরু মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি আরেক চুলায় কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি, সেই গরম পানিটা এই ঝোলের পানি হিসেবে দিয়ে দেব। তো এইভাবে আসলে রান্না করে নেব, আর মাখো মাখো হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। জানি না ভিডিওর এই পর্যায়ে কেউ আছেন কি না, যদি যে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি এই মুহূর্তে লাইকটা না দিয়ে থাকেন, আপনি ভুলে গেছেন হয়তোবা, তবে আমি মনে করিয়ে দিলাম, লাইকটা দিয়ে দেবেন। তো আমি কিন্তু আসলে চেষ্টা করি সবাইকে একটু সহযোগিতা করার জন্য। আর এখন একটা অভ্যাস হয়ে গিয়েছে যে কারোই ভিডিও দেখি না কেন আগে লাইকটা চলেই আসে, তারপরেই কিন্তু কমেন্টস করি। শুরুতেও কমেন্টস করি, অনেক সময় শেষও করি, আবার অনেক সময় শুরুতেও করি শেষও করি। অনেকেই যে যার ভিডিওতে কমেন্টস দেখবেন সে তো বুঝতেই পারতেছেন। তো এখন কিন্তু এই যে আমি কাজ করতেছি, এর ফাঁকে কিন্তু আমার ভিডিও চলতেছিল, ফোনে কিন্তু আবার ভিডিও দেখতেছিলাম। তো আসলে এখন এটা একটা কেমন যেন একটা কি বলে মানে ডিউটির মতোই হয়ে গিয়েছিল। এটাও আমার একটা ডিউটি, রান্নার ফাঁকে ফাঁকে সবার ভিডিওগুলো একটু দেখে দেওয়া। আমি যদি অন্যদের ভিডিও না দেখি অন্যরাই বা আমার ভিডিও দেখবে কেন, সেটাও তো একটা কথা। আর যারা নীরব দর্শক মানে সাধারণ ভিউয়ার্স, তারা তাদের কথা তো অন্যরকম, সেটা তাদের কথা বলে আর শেষ করা যাবে না। তারা তো আমাদের অনেকেই উপকার করে থাকে, তো সেটা আর কি বলবো। তার জন্যেই আসলে চেষ্টা করি রান্না বান্না বা যে কোনো কাজকর্ম একটু দেখাতে, যাতে তারা আমাদের ভিডিওগুলো দেখে একটু হলেও উপকৃত হয়। এই জন্যে আসলে কিছু কিছু কাজ আমি রেখে দিই, যেমন এই রান্নাটা শেয়ার করলাম, বা কোন কাজটা কীভাবে করি, কোনটা কীভাবে করলে ভালো হয়, কোন রান্নার ফাঁকে ফাঁকে কী কাজটা করলে সুবিধা হয়, সেটা একটু রেখে দিতে চেষ্টা করি, যাতে অন্যদের একটু দেখে সুবিধা হয়। আমি তো প্রায় 21-22 বছর আমার সংসার জীবনের অভিজ্ঞতা, অনেকে তো আছে একদমই 21 দিনও না, এমনও তো থাকতে পারে, তাই না? তার জন্যই আসলে এসব রেখে দিই, যাতে তাদেরও একটু উপকারে আসে। আর এই যে এদিকে দেখেন আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। তারপর রান্না শেষে আবারও চলে আসছি। এই যে রান্না হয়ে গেল, টেবিল অলরেডি নিয়েও আসছি। তবে আগেরও একটা তরকারি আছে, সেটা আর এটা মিলে দুইটা তরকারি। তবে ডাল রান্না করার কথা ছিল, মানে ডালটা কিন্তু আমি সেদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, কিন্তু সেটা নামিয়ে বাগার দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর করছি না, কারণ তরকারি আমার মনে হচ্ছিল বেশি হয়ে যাবে তার জন্য। আর আগের একটু বিরিয়ানি আছে প্লেটে, সেটাও টেবিলে রেখে দিলাম, বাচ্চারা গরম করে খেয়ে নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।